নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা শুরু করলাম আমাদের পাড়ার যে Radhanam sankriton হচ্ছিল, ওখানে তো দুপুরে রাত্রে খাওয়া দাওয়া হচ্ছিল। তো আজ ভিডিওটা শুরু করলাম ওই খাওয়া দাওয়ার ওখানে বসেছি ওইখান থেকেই। দেখুন কত লোকে খেতে বসেছে, আর এই যে আমিও বসে পড়েছি একেবারে কোনাতে। পাতা পড়ে গেল, এবারে ঝটপট ঝটপট করে খাবার দাবারও পড়ে যাবে। জানেনই তো, যে দিদিদের সাথে সঙ্গ বা সবার সাথে সঙ্গ, তাদেরকে ছাড়া এই সব বাইরে বেরোনো, খেতে বসা, এগুলোর কোনো মজাও নেই আর ভালোও লাগে না। পাতা পড়ে গেছে, নুন পড়ে গেছে, ওই দিকে ভাত পড়ছে, মানে পাতে ভাত পড়ছে, আর দুটো লোকে করে দিচ্ছে। দেখুন ভাত পড়ে গেলেই ভাতের সাথে সাথে ডাল তরকারি সব পড়ে যাচ্ছে। মানে বেশ কিছুক্ষণ প্রথমে বসেছিলাম, তারপরে একে একে সব কিন্তু চলে আসছে। আর আজকের এই ভিডিও শুরু করছি এখান থেকে। তো ভিডিওটা আজকে পুরোপুরি রাত্রিবেলা পর্যন্ত, একদম শেষ পর্যন্ত দেখুন। অনেক কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আজকের মেনুতে কী কী ছিল দুপুরবেলা সেগুলো শেয়ার করেছি। রাত্রেবেলাটাও ভেবেছিলাম যে দেখাবো আপনাদের, কিন্তু রাত্রি হওয়ার আগেই ঘটে গেছে মহা অঘটন। আর তার থেকেও বড় অঘটন ঘটিয়ে ফেলেছি আমি। সেটা হচ্ছে কি জানেন তো, আমাদের এই অখণ্ড রাধানাম সংকীর্তনের আজকে হচ্ছে দ্বিতীয় দিন এবং শেষ দিন, মানে আজকে জাগরণ রাত্রি ছিল। তো আজকে রাত্রেবেলায় পুরো একদম জমজমাটি Radhanam sankriton হতো, সেই সঙ্গে জমজমাটি মানে সব কিছু জমজমাটি হতো। আমরা সন্ধেবেলায় তৈরিও হয়েছিলাম, একদম সন্ধে সন্ধে আরতি দেখবো বলে, পুজো দেখবো বলে সন্ধেবেলায়। তো তারপরে এত বড় মেঘ কোথা থেকে এলো জানি না, এত বড় মেঘ এলো আর এমন বৃষ্টি পড়েছে যা মানে সর্বশেষ করে দিয়ে, মানে সব শেষ করে দিয়ে চলে গেল। আমাদের রাধা নাম সংকীর্তনের সমস্ত আনন্দ মাটি করে দিয়ে চলে গেছিলো। তো সেই করে আর কি প্রচণ্ড পরিমাণে মন খারাপ ছিল সকলেরই। তাও আমরা বৃষ্টি টিষ্টি থেমে যাওয়ার পর এসেছিলাম, এসে Radhanam sankriton বেশ ভালোই জমেছিল রাত্রি দশটার পর। সেটার ভিডিও করেছিলাম জানেন, ভিডিওটা পুরো তিরিশ মিনিটের ভিডিও ছিল, পুরোটা Radhanam sankriton আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মানে ভেবেছিলাম শেয়ার করব, সেই অনুযায়ী এডিট করাও হয়ে গেছিলো সমস্ত কিছু, ওটাতে ভয়েস ওভার দিতে হয়নি। তো এডিট করে ওটা পুরো একদম রেডি হয়ে গেছিলো, কিন্তু ওটা আপলোড করার সময় ডিলিট করে দিয়েছি না আপলোড করা মানে করার আগেই ডিলিট করে দিয়েছি বুঝতে পারি না। ইউটিউবে ভিডিওটা আর আপলোড করা হয়নি। তো মানে আমার বোকামির জন্য আমার এত মাথা খারাপ হয়ে যায় এক একবার, যা বলার নয়। সমস্ত কিছু রেডি টেডি করেও আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। মানে এই মেমোরি খালি করার চক্করে স্পেস পাওয়ার জন্য কখনো কখনো এরকম উল্টাপাল্টা কাজ আমি করে ফেলি।
যা পরে আমাকে খুব কষ্ট দেয়, খুব মানে মানসিক আঘাত বা একটা টেনশন হয়ে যায়, এমন টেনশন হয়ে যায় যে বিরক্তি লাগে, তখন আর ইচ্ছে করে না যে ভিডিও বানাই বা ভিডিও আপলোড করি। আর এই বিরক্তিটা চলে আসলে তখন আর মানে ভিডিও করার ইচ্ছে একেবারেই হয় না। খেতে যাওয়ার আগেই দেখলাম সব দিদিরা নাচা গানা করছে, তাই আমি ভাবলাম যে খেয়ে আসি, তারপর এখানে বসে বসে দেখবো আর ভিডিও করবো। আর খেয়ে সব থেকে বড় কথা হচ্ছে যে আমি খেয়ে আসলে আমাকে আর কেউ নাচাতে পারবে না এই সময়, তাহলে সব নাচিয়েই ছাড়বে সবাইকে। এই দেখুন এখন মঞ্চে সবাই উঠে গেছে আর সবাই নাচ করছে রাধানাম সংকীর্তনে।
রাধা গোবিন্দ জয় রাধে জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় রাধে জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধে জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়।
এই যে বলছিলাম না সন্ধেবেলায় তৈরি হয়েছিলাম, দেখুন সন্ধেবেলায় শাড়ি টাড়ি পরে একেবারে তৈরি, মানে এই জাস্ট সন্ধে সন্ধে হচ্ছে এই সময়। ঘরের মধ্যে ছিলাম, বুঝতে পারিনি যে মেঘ ধরে গেছে, হঠাৎ করেই মেঘ ধরেছে। বুঝতে পারছি যে বাইরে বাতাস দিচ্ছে, ভাবলাম বাহ আজকে জাগরণ রাত্রিতে এরকম বাতাস দিলে গরম লাগবে না, বেশ আরাম করে একদম Radhanam sankriton শোনা হবে। তো শাড়ি পরে শাড়িটা ঠিক করতে করতে দেখলাম কারেন্টটা চলে গেল। হঠাৎ কারেন্টটা চলে গেল কেন? তাই বাইরে বেরিয়েছি, দেখি ও বাবা ঝড় উঠেছে আর বিশাল মেঘ ডাকছে, মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরের মধ্যে ফুল স্পিডে ফ্যান চলছিল, তাই কিচ্ছু বুঝতে পারিনি। দেখুন কত পরিমাণে ঝড় উঠেছে। আর এই যে সাইড মানে রাস্তার ধারে ধারে তো পুরো লাইট দেওয়া আছে চারিদিকে, পুরো আমাদের পাড়াতে লাইট দেওয়া আছে, লাইটগুলোকে দেখাই যাচ্ছে না, এত ধুলো উড়ছে, এত ঝড়। ঝড় তো হচ্ছিল, ঝড় হতে হতে আবার জোর কদমে বৃষ্টি আরম্ভ হলো। এই যে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। ওইদিকে তো কারেন্টের সঙ্গে কোনো সং নেই, ওইদিকে তো জেনারেটারে হরিনাম সংকীর্তন চলছে, তাই লাইটগুলো জ্বলছে, ঘরটোর পুরো অন্ধকার, বাইরে পুরো আলো, কারণ এই রাস্তার ধারে যে লাইটগুলো দেওয়া আছে এই লাইটগুলো পুরো চারিদিক আলো করে রেখেছে। সেই সঙ্গে রাধানাম হচ্ছে, কিন্তু মাইকগুলো বন্ধ করে দিয়েছে মনে হয়, কারণ এই সময় যেটা পরে গিয়ে শুনলাম সেটা হচ্ছে যে যে মঞ্চ, রাধা মঞ্চ, রাধানাম যেখানে হচ্ছিল ওই মঞ্চের উপরে মানে বিশাল পরিমাণে একটা বিপদে গেছে আর কি। সেটা কেমন জানেন তো, ওই মঞ্চ নাকি পড়ে যাচ্ছিলো, রাধা মাধব নাকি পড়ে যাচ্ছিলো, তাদেরকে ধরে থাকতে হয়েছিল। তো এই কারণে ওখানে প্রচণ্ড একটা বড় ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে কি মানে প্রাকৃতিক ঝামেলা আর কি। তো ওই ঝামেলা ঠেকাতে গিয়ে ওই জন্য মাইক টাইক সমস্ত কিছু বন্ধ রেখেছিল। আর এই যে দেখুন গাছের আমগুলো কেমন দুদুল দুদুল করে দুলছে, আর বৃষ্টির জল গড়িয়ে গড়িয়ে পড়ছে আমের গায়ের থেকে। দেখতে বেশ ভালো লাগছে, তবে মনটা খুবই খারাপ লাগছে, কারণ আজকে এত জমজমাটি Radhanam sankriton হতো যা বলার নয়, কিন্তু সেই সমস্ত কিছু একেবারে শেষ করে দিল, সমস্ত কিছু শেষ। একটা প্রাকৃতিক দুর্যোগে সব শেষ। বৃষ্টি পড়েছে দেখুন কত কত বৃষ্টি, মানে বৃষ্টি পড়ার শেষ নেই, মানে বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি যে থামবে এমনটা নয়। আমি দিদিদের বাড়ি যাবো ভেবেছিলাম, কিন্তু যেতে গিয়েই তো দেখলাম যে বৃষ্টি পড়েছে এত। আর এই দেখুন রাস্তায় কত পরিমাণে জল যাচ্ছে। আজকে যে বৃষ্টি হলো তা একদম বলার নয়। রাত্রি সাড়ে নটার মতো বাজে, দিদিদের বাড়ি গেছিলাম, দিদিরা বললো চলো যাই। সবাই আসলে রেডি হয়েছিল, সবাই আমরা অপেক্ষা করছিলাম যে বৃষ্টিটা থামবে আর যাবো। এখন বৃষ্টিটা একেবারেই থেমে গেছে। এখন এই যে আমরা যাচ্ছি, এখন তো যাচ্ছি মানে দেখতে যাচ্ছি যে ওখানের পরিস্থিতিটা কেমন কি। ওখানে যে পরিস্থিতি একেবারেই খারাপ হবে, খুব একটা ভালো হবে না এ তো জানাই, কিন্তু কতটা খারাপ পরিস্থিতি, কি ব্যাপার, ওখানে কি হয়েছে সেই সবই দেখতে যাচ্ছি। যাই গিয়ে দেখি ওখানে কি হচ্ছে যাচ্ছে। যদিও বাবার মুখে শুনলাম যে ওখানে সমস্ত কিছু ভিজে গেছে, ভেঙে পড়ে গেছে, রান্নাঘর একেবারে ভেঙে গেছে, উড়ে গেছে ঝড়ে, রান্না বান্না করা যায়নি। বাবা যেহেতু ছিল ওখানে রান্নার কাছে, তাই সমস্ত কিছু বাবা জানে। তো বাবা বলল, তাই আমরা একবার যাই, নিজের স্বচক্ষে দেখি, আর যদি সম্ভব হয় তাহলে একটুখানি Radhanam sankriton শুনে নিই, কারণ এখন তো আর কোনো কাজ নেই। Radhanam sankriton শুনে তারপরে বাড়ি যাব, এই আর কি। রাস্তাতেও দেখুন কত জল দাঁড়িয়ে আছে, তবে এই দিকটা অনেক উঁচু, ওই জন্য এইদিকে রাস্তাতে জল গড়ায় না, ওই বৃষ্টির জল একটু একটু যা থেমে থাকে, সকালকে তা শুকনোও হয়ে যায়।
তোমাদের গিটাই আছে। এটা কখন থেকে এসছে? এরা সেই জন্ম এদেরকে হতো যখন দেখি ওখানে বিয়া।
রাধা মঞ্চ পুরোপুরি ভিজে গেছে, উপর থেকে জল ফেলা হচ্ছে। আর এখানে টাটার থেকে আগত রাধানাম মানে যে দল আর কি, নাম সংকীর্তনের দল, সেই নাম সংকীর্তনের দল নাম গাইছেন। তো আমরা উঠে করে দাঁড়ালাম। এখানে এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল মাঠের মাঝে, তো তো পুরো একদম আমাদের কাঁপুনি লেগে যাচ্ছিলো। তো আমরা শাড়িতেই ভালো করে ঢাকাঢুকি নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম সংকীর্তন শুনছিলাম। তারপরে আমাদের এত ভালো লেগে গেল, গিয়ে আমরা ওই ক্লাবের ঘরে বসে বসে ঘন্টা খানেকের বেশি সময় ধরে নাম সংকীর্তন শুনেছি, পুরোটা রেকর্ড করেছিলাম। ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু এই যে আপলোড করার আগেই ডিলিট করে দিয়েছি, যেটা আমার ভুল।
আর কি করবো ওটা বলে মানে বললে বা মনে পড়লে আমার মন টন খারাপ হয়ে যায়। তাই যাই হোক, চলুন আপনারা দেখতে থাকুন।